কত মানুষ আইল গেল কেউ তো ভবে রইল না। অমন তুমি দুনিয়াকে কবু আপন কইর না। অমন তুমি দুনিয়াকে কবু আপন কইর না। যতই বানাও দালান কোটা তাকো তুমি পাঁচতলায়, একদিন তোমায় যেতে হবে অদর ঘরের বাসতলায়। যত বানাও দালান কোটা তাকো তুমি পাঁচতলায়, একদিন তোমায় যেতে হবে অদর ঘরের বাসতলায়। রাজা বাদশাহ সাহেব গোলাম কেউ চিরকাল রবে না, কেউ চিরকাল রবে না। অমন তুমি দুনিয়াকে কবু আপন কইর না। অমন তুমি দুনিয়াকে কবু আপন কইর না। যতই তাককে বাহাদুরি তাককে সাথী ও স্বজন, মৃত্যু তোমার সন্নিকটে করছে সদা বিচরণ। ধর্ম কর্ম সব ছাড়িয়া চলে মনের বাসনায়, ধর্ম কর্ম সব ছাড়িয়া চলে মনের বাসনায়। মাবুদরে নাও চিনিল এ দুনিয়ার কামনায়, মাবুদেরও না চিনিল এ দুনিয়ার কামনায়। যেদিন তুমি চিনতে চাইবা মাবুদ তোমায় চিনবে না। যেদিন তুমি চিনতে চাইবা আহা মাবুদ তোমায় চিনবে না। অমন তুমি দুনিয়াকে কবু আপন কইর না। কত মানুষ আইল গেল কেউ তো ভবে রইল না। অমন তুমি দুনিয়াকে কবু আপন কইর না।